নমস্কার আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের স্বাগত বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল বাইশে শ্রাবণ আমাদের প্রাণের ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুরের তীরধান দিবস সেই উপলক্ষে আমাদের নিবেদন তার লেখা একটি গল্প রাম কানাইয়ের নির্বুদ্ধিতা শুনতে থাকুন গল্পটি কেমন লাগলো জানাবেন কমেন্ট করে ভালো লাগলে লাইক করবেন শেয়ার করবেন বন্ধুদের সাথে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যাহারা বলেন গুরুচরণের মৃত্যুকালে তাহার দ্বিতীয় পক্ষের সংসারটি অন্তপুরে বসিয়া তাস খেলিতেছিলেন তাহারা বিশ্বনিন্দুক তাহারা তিলকে তাল করিয়া তোলে আসলে গৃহিণী তখন এক পায়ের উপর বসিয়া দ্বিতীয় পায়ের হাঁটু চিবুক পর্যন্ত উত্থিত করিয়া কাঁচা তেতুল কাঁচা লঙ্কা এবং চিংড়ি মাছের ঝাল চচ্চড়ি দিয়া অত্যন্ত মনোযোগের সহিত পান্তা ভাত খাইতেছিলেন বাহির হইতে যখন ডাক পড়িলো তখন স্তূপাকৃতি চর্বিত ডাটা এবং নিঃশেষিত অন্য পাত্রটি ফেলিয়া গম্ভীর মুখে কহিলেন দুটো ভাত যে মুখে দেব তারও সময় পাওয়া যায় না এদিকে ডাক তার যখন জবাব দিয়া গেল তখন গুরুচরণের ভাই রাম কানাই রোগীর পার্শে বসিয়া ধীরে ধীরে কহিলেন দাদা যদি তোমার উইল করিবার ইচ্ছা থাকে তো বলো গুরুচরণ ক্ষীণ স্বরে কহিলেন আমি বলি তুমি তুমি লিখিয়া লও রাম কানায় কাগজ কলম লইয়া প্রস্তুত হইলেন গুরুচরণ বলিয়া গেলেন অমর স্থাবর স্থাবর সমস্ত বিষয় সম্পত্তি আমার ধর্মপত্নী শ্রীমতী বড়দা সুন্দরীকে দান করিলাম রামকানায় লিখিলেন কিন্তু লিখিতে তাহার কলম সরিতে ছিল না তাহার বড়োয়াস ছিল তাহার একমাত্র পুত্র নবদ্বীপ অপুত্রক জ্যাঠামশায়ের সমস্ত বিষয় সম্পত্তির অধিকারী হইবে যদিও দুই ভাই পৃথগন্য ছিলেন তথাপি এই আশায় নবদ্বীপের মা নবদ্বীপকে কিছুতেই চাকরি করিতে দেন নাই এবং সকাল সকাল বিবাহ দিয়াছিলেন এবং শত্রুর মুখে ভস্য নিক্ষেপ করিয়া বিবাহ নিষ্ফল হয় নাই কিন্তু তথাপি রামকানাই লিখিলেন এবং সই করিবার জন্য কলমটা দাদার হাতে দিলেন গুরুচরণ নির্জীব হস্তে যাহা সই করিলেন তাহা কতকগুলা কম্পিত বক্ররেখা কি তাহার নাম বোঝা দুঃসাধ্য পান্তা ভাত খাইয়া যখন স্ত্রী আসিলেন তখন গুরুচরণের বাঘ রোধ হইয়াছে দেখিয়া স্ত্রী কাঁদিতে লাগিলেন যাহারা অনেক আশা করিয়া বিষয় হইতে বঞ্চিত হইয়াছে তাহারা বলিল মায়া কান্না কিন্তু সেটা বিশ্বাসযোগ্য নহে উইলে বৃত্তান্ত শুনিয়া নবদ্বীপের মা ছুটিয়া আসিয়া বিষম গোল বাধাইয়া দিল বলিল মরণকালে বুদ্ধি নাশ হয় কেমন শোনাচ্ছেন ভাই বো থাকিতে রামকানাই যদিও স্ত্রীকে অত্যন্ত শ্রদ্ধা করিতেন এত ঠিক যে তাহাকে ভাষান্তরে ভয় বলা যাইতে পারে কিন্তু তিনি থাকিতে পারিলেন না ছুটি আসিয়া বললেন মেজবউ মেজবউ তোমার তো আর বুদ্ধি নাশে সময় হয় নাই তাহলে তোমার এমন ব্যবহার কেন দাদা গেলেন এখন আমি তো রহিয়া গেলাম তোমার যা কিছু বক্তব্য আছে অবসর মতো আমায় বলিও এখন ঠিক সময় নয় নবদ্বীপ সংবাদ পাইয়া যখন আসিল তখন তাহার জ্যাঠামশায়ের কাল হইয়াছে নবদ্বীপ মৃত ব্যক্তিকে শাসাইয়া কহিল দেখিব মুখাগ্নি কে করে এবং শ্রাদ্ধ শান্তি যদি করি তাহলে আমার নাম নবদ্বীপ নয় হ্যাঁ গুরুচরণ লোকটা কিছুই মানিত না সে ডাফ সাহেবের ছাত্র ছিল মতে যেটা সর্বাপেক্ষা অখাদ্য সেইটাতে তার বিশেষ পরিতৃপ্তি ছিল লোকে যদি তাহাকে বলিত সে জীব কাটিয়া বলিত আমি যদি খ্রিস্টান হই তো গো মাংস খাই জীবিত অবস্থায় যাহার এই দশা সদ্যমৃত অবস্থায় সে যে পিণ্ডনাশ আশঙ্কায় কিছু মাত্র বিচলিত হইবে এমন সম্ভাবনা নাই কিন্তু উপস্থিত মত ইহা ছাড়া আর কোনো প্রতিশোধের পথ ছিল না নবদ্বীপ একটা সান্ত্বনা পাইল যে লোকটা পরকালে গিয়া মরিয়া থাকিবে যতদিন ইহলোকে থাকা যায় জ্যাঠামশায়ের বিষয় না পাইলেও কোনো ক্রমে পেট চলিয়া যায় কিন্তু জ্যাঠামশাই যে লোকে গেলেন সেখানে ভিক্ষা করিয়াও পিণ্ড মেলে না বাঁচিয়া থাকিবার অনেক সুবিধা আছে রাম বড়দা সুন্দরের নিকট গিয়া বলিলেন ও ঠাকুরানি দাদা তোমাকেই সমস্ত বিষয় দিয়া গিয়াছেন এই তাহারুই লোহার সিন্ধুকে যত্নপূর্বক রাখিয়া দিও বিধবা তখন মুখি মুখে দীর্ঘ পত্র রচনা করিয়া উচ্চ স্বরে বিলাপ করিতেছিলেন দুই চারজন দাসীও তাহার সহিত স্বর মিলাইয়া মধ্যে মধ্যে দুই চারিটা নতুন শব্দ যোজনা পূর্বক শোক সঙ্গীতে সমস্ত পল্লীর নিদ্রা দূর করিতেছিল মাঝে হইতে এই কাগজ খন্ড আসিয়া এক প্রকার লয় ভঙ্গ হইয়া গেল এবং ভাবেরও পূর্বাপর যোগ রহিল না ব্যাপারটা কিঞ্চিত অসংলগ্ন আকার ধারণ করিল ও গো কি কাটা কার তোমার বুঝি ওগো তেমন যত্ন করে আমাকে আর কে দেখবে গো আমার দিকে মুখ তুলে কে চাইবে গো তাই তোরা একটু থাম মেলা চেচাস কথাটা শুনতে দে ওগো আমি কেন আগে গেলুম না গো কেন আমি বেঁচে রইলুম রামকানাই মনে মনে নিঃশ্বাস ফেলিয়া বলিলেন সে আমার কপালের দোষ বাড়ি ফিরিয়া গিয়া নবদ্বীপের মা রামকানাইকে লইয়া পড়িলেন গাড়ি সমেত খাদের মধ্যে পড়িয়া হতভাগ্য বলদ গাড়োয়ানের সহস্র মুহ দেখাইয়াও অনেকক্ষণ যেমন নিরুপায় নিশ্চল ভাবে দাঁড়াইয়া থাকে রামকানাই তেমনি অনেকক্ষণ চুপ করিয়া সহ্য করিলেন অবশেষে কাতর স্বরে কহিলেন আমার অপরাধ কি আমি তো দাদা নই নবদ্বীপের মা ফোস করিয়া উঠিয়া কহিলেন না তুমি বড় ভালো মানুষ তুমি কিচ্ছু ইচ্ছু না দাদা বললেন লেখো ভাই অমনি লিখে গেলেন তোমরা সবাই সমান তুমি সময়কালে ওই কীর্তি করবে বলে বসে আছো আমি মলেই কোন পোড়ামুখীকে ঘরে আনবে আর আমার সোনার চাঁদ নবদ্বীপকে পাথারে ভাসাবে কিন্তু সে জন্য ভেবো না আমি শিগগির মর চিনে এই রূপে রামকানাইয়ের ভাবি অত্যাচার আলোচনা করিয়া গৃহিণী উত্তরোত্তর অধিকতর অসহিষ্ণু হইয়া উঠিতে লাগিলেন রামকানাই নিশ্চয় জানিতেন যদি এই সকল উৎকট কাল্পনিক আশঙ্কার নিবারণ উদ্দেশ্যে ইহার তিন মাত্র প্রতিবাদ করেন তবে হিতে বিপরীত হইবে এই ভয় অপরাধীর মতো চুপ করিয়া রহিলেন যেন কাজটা করিয়া ফেলিয়াছেন যেন তিনি সোনার নবদ্বীপকে বিষয় হইতে বঞ্চিত করিয়া তাহার ভাবি দ্বিতীয় পক্ষকে সমস্ত লিখিয়া দিয়া মরিয়া বসে আছেন এখন অপরাধ স্বীকার না করিয়া কোনো গতি নাই ইতিমধ্যে নবদ্বীপ তার বুদ্ধিমান বন্ধুদের সহিত অনেক পরামর্শ করিয়া মাকে আসিয়া বলিল মা কোনো ভাবনা নাই এ বিষয় আমি পাইব এ কিছুদিনের মতো বাবাকে এখান হইতে স্থানান্তরিত করা চাই তিনি থাকিলে সমস্ত ভণ্ডল হইয়া যাইবে নবদ্বীপের বাবার প্রতি নবদ্বীপের কিছুমাত্র শ্রদ্ধা ছিল না সুতরাং কথাটা তারও যুক্তিযুক্ত মনে হইল অবশেষে মার এই নিতান্ত অনাবশ্যক নির্বোধ কর্মনাশা বাবা একটা যেমন তেমন ছল করিয়া কিছুদিনের মতো কাশিতে গিয়া আশ্রয় লইলেন অল্প দিনের মধ্যে বড়দা সুন্দরী এবং নবদ্বীপ পরস্পরের নামে উইল অভিযোগ করিয়া আদালতে উপস্থিত হইল। তাহার নিজের নামে যে নাম সহি দেখিলে গুরুচরণের হস্তাক্ষর স্পষ্ট প্রমাণ হয় উইলের দু একজন নিঃস্বার্থ সাক্ষীও পাওয়া গিয়াছে বড়দা সুন্দরীর পক্ষে নবদ্বীপের বাপ একমাত্র সাক্ষী এবং সহি কারো সাধ্য নাই তাহার গৃহ পশু একটি ভাই ছিল সে বলিল দিদি তোমার ভাবনা নাই আমি সাক্ষ্য দিব এবং আরো সাক্ষ্য জুটাইব ব্যাপারটা যখন সম্পূর্ণ পাখিয়া উঠিল তখন নবদ্বীপের মা নবদ্বীপের বাপকে কাশি হইতে ডাকিয়া পাঠাইলেন অনুগত ভদ্রলোককে ব্যাগ ও ছাতা হাতে যথাসময়ে সময় আসিয়া উপস্থিত হইলেন এমনকি কিঞ্চিত রসা লাভ করিবারও চেষ্টা করিলেন জোর হস্তে সহাস্যে বলিলেন গোলাম হাজির এখন মহারানীর কি অনুমতি হয় গৃহিণী মাথা নাড়িয়া কহিলেন নাও নাও আর রং করতে হবে না এতদিন ছুতো করে কাশিতে কাটিয়ে এলেন একদিনের তরেও তো মনে পড়েনি ইত্যাদি এই রূপে উভয় পক্ষ অনেকক্ষণ ধরিয়া পরস্পরের নামে আদরের অভিযোগ আনিতে লাগিলেন অবশেষে নালিশ ব্যক্তিকে ছাড়িয়া জাতিতে গিয়া পৌঁছিল নবদ্বীপের মা পুরুষের ভালোবাসার সহিত মুসলমানের তুলনা করিলেন নবদ্বীপের বাপ বলিলেন রমণের মুখে যদিও এই মৌখিক মধুরতার পরিচয় নবদ্বীপের বাপ কবে পাইলেন বলা শক্ত ইতিমধ্যে রামকানায় সহসা আদালত হইতে এক সাক্ষীর সপিনা পাইলেন অবাক হইয়া যখন তাহার মর্ম গ্রহণের চেষ্টা করিতেছেন তখন নবদ্বীপের মা আসিয়া কাঁদিয়া ভাসাইয়া দিলেন বলিলেন হর জ্বালানি ডাকিনি কেবল যে পাছা নবদ্বীপকে তাহার স্নেহশীল জ্যাঠার ন্যায্য উত্তরাধিকার হইতে বঞ্চিত করিতে চাহে তাহা নহে আবার সোনার ছেলেকে জেলে পাঠাইবার আয়োজন করিতেছে অবশেষে ক্রমে ক্রমে সমস্ত ব্যাপারটা অনুমান করিয়া লইয়া রামকানাইয়ের চক্ষু স্থির হইয়া গেল উচ্চ স্বরে বলিয়া উঠিলেন তোরা এ কি সর্বনাশ করিয়াছিস গৃহিণী ক্রমে নিজ মূর্তি ধারণ করিয়া বলিলেন কেন এতে নবদ্বীপের দোষ হয়েছে কি সেটা জ্যাঠার বিষয় নেবে না অমনি এক কথা ছেড়ে দেবে কোথা হইতে এক চক্ষু খাদিকা ভর্তার পরমায়ু হন্ত্রী অষ্টকুষ্ঠির পুত্রী উড়িয়া আসিয়া জুড়িয়া বসিবে ইহা কোন সংকুল প্রদীপ কনকচন্দ্র সন্তান সহ্য করিতে পারে যদি বা মরণকালে এবং ডাকিনীর মন্ত্রগুণে কোনো এক মূঢ়মতি জ্যেষ্ঠ তাদের সে ভ্রম নিজ হস্তে সংশোধন করিয়া লইলে কি এমন অন্যায় কার্য হয় হতবুদ্ধি রামকানায় যখন দেখিলেন তাহার স্ত্রী পুত্র উভয়ে মিলিয়া কখনো বা তর্জন গর্জন কখনো বা বিসর্জন করিতে লাগিলেন তখন ললাটে করা ঘাত করিয়া চুপ করিয়া বসিয়া রহিলেন আহার ত্যাগ করিলেন জল পর্যন্ত স্পর্শ করিলেন না এই রূপ দুই দিন নীরবে অনাহারে কাটিয়া গেল মকদ্দমার দিন উপস্থিত হইল ইতিমধ্যে নবদ্বীপ বরদা সুন্দরীর মামা তো ভাইটিকে ভয় প্রলোভন দেখাইয়া এমনি বশ করিয়া লইয়াছে যে সে অনায়াসে নবদ্বীপের পক্ষে সাক্ষ্য দিল জয়শ্রী যখন বড়দা সুন্দরীকে ত্যাগ করিয়া অন্য পক্ষে যাইবার আয়োজন করিতেছে তখন রামকানাইকে ডাক অনাহারে শুষ্ক ডাকিল কম্পিত শীর্ণ অঙ্গুলি দিয়া সাক্ষ্য মঞ্চের কাঠ করা চাপিয়া ধরিলেন চতুর ব্যারিস্টার অত্যন্ত কৌশলে কথা বাহির করিয়া লইবার জন্য জেরা করিতে আরম্ভ করিলেন বহু দূর হইতে আরম্ভ করিয়া সাবধানে অতি বক্রগতিতে গতিতে প্রসঙ্গের নিকটবর্তী হইবার উদ্যোগ করিতে লাগিলেন তখন রামকানাই জজের দিকে ফিরিয়া জোর হস্তে কহিলেন হুজুর আমি বৃদ্ধ অত্যন্ত দুর্বল অধিক কথা কহিবার সামর্থ্য নাই আমার যা বলিবার সংক্ষেপে বলিয়ালই আমার দাদা স্বর্গীয় গুরুচরণ চক্রবর্তী মৃত্যুকালে সমস্ত বিষয় সম্পত্তি তাহার পত্নী শ্রীমতী বড়দা উইল করিয়া যান দিয়া আমি নিজ হস্তে লিখিয়াছি এবং দাদা নিজ হস্তে স্বাক্ষর করিয়াছেন আমার পুত্র নবদ্বীপ যে উইল দাখিল করিয়াছেন তাহা মিথ্যা এই বলিয়া রাম কানায় কাঁপিতে কাঁপিতে মূর্ছিত হইয়া পড়িলেন চতুর ব্যারিস্টার সকৌতুকে পার্শ্ববর্তী অ্যাটর্নিকে বলিলেন বল যো লোকটাকে কেমন খেসে ধরেছিলুম মামাতো ভাই ছুটিয়া গিয়া দিদিকে বলিল বুড়ো সমস্ত মাটি করিয়াছিল আমার সাক্ষ্যে মোকদ্দমা রক্ষা পায় দিদি বলিলেন বটে লোককে কে চিনতে পারে আমি বুড়োকে ভালো বলে জানতুম কারারুদ্ধ নবদ্বীপের বুদ্ধিমান বন্ধুরা অনেক ভাবিয়া স্থির করিল নিশ্চয় বৃদ্ধ ভয়ে এই কাজ করিয়া ফেলিয়াছে সাক্ষীর বাক্সের মধ্যে উঠিয়া বুড়া বুদ্ধি ঠিক রাখিতে পারে নাই এমনতর আস্ত নির্বোধ সমস্ত শহর খুঁজিলে মিলে না ফিরিয়া আসিয়া গৃহে কঠিন বিকার উপস্থিত হইল প্রলাপে পুত্রের নাম উচ্চারণ করিতে করিতে এই নির্বোধ সর্বকর্মকারী নবদ্বীপের অনাবশ্যক বাপ পৃথিবী হইতে অপসৃত হইয়া গেল আত্মীয়দের মধ্যে কেহ কেহ কহিল আর কিছুদিন পূর্বে গেলে ভালো হইত কিন্তু তাহাদের নাম করিতে চাহিনা শুনছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্প রাম কানাইয়ের নির্বুদ্ধিতা কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে ভালো লাগলে লাইক করবেন শেয়ার করবেন বন্ধুদের সাথে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল তাহলে অপেক্ষা থাক পরবর্তী গল্পের জন্য